ঢাকার নবাবগঞ্জে প্রায় ৬ কোটি টাকা মূল্যের ৪০% সরকারি জমি দখলমুক্ত করেছে উপজেলা প্রশাসন। উপজেলার কাশিমপুর এলাকায় উপজেলা সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আব্দুল হালিমের নেতৃত্বে অভিযান চালিয়ে অবৈধ স্থাপনা উচ্ছেদ করে এই জমি উদ্ধার করা হয়। নবাবগঞ্জ উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ আব্দুল হালিম বলেন, উপজেলার সদর কলাকোপা ইউনিয়নের কাশিমপুর মৌজার ১ নং খাস খতিয়ানভুক্ত ৪০% সরকারি সম্পত্তি দখল করে অবৈধভাবে দোকান ও রেস্তোরাঁ নির্মাণ করে ভাড়া দিয়েছিল স্থানীয় একটি প্রভাবশালী চক্র। জমিটির বাজার মূল্য আনুমানিক ৬ কোটি টাকা। ঢাকা জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেটের নির্দেশে নবাবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হাসান সোহেলের তত্ত্বাবধানে অভিযান চালিয়ে জমি সরকারের পুনর্দখল ও নিয়ন্ত্রণে নেওয়া হয়। তিনি আরও জানান, দোহার নবাবগঞ্জ সড়কের পাশে অবস্থিত এই জমি উচ্ছেদের ফলে রাস্তাটি আরও প্রশস্ত হয়েছে। উচ্ছেদ অভিযানে সহযোগিতা করেন নবাবগঞ্জ থানা পুলিশ। উপজেলার বিভিন্ন স্থানে সরকারি জমি অবৈধ দখলদারদের বিরুদ্ধে প্রশাসনের উচ্ছেদ অভিযান অব্যাহত থাকবে বলে জানান নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আব্দুল হালিম। সরকারি জমি দখলমুক্ত কার্যক্রমের জন্য উপজেলা প্রশাসনকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয়রা।
জেলা প্রশাসক ঢাকা স্যারের নির্দেশনা মোতাবেক মূলত নবাবগঞ্জ উপজেলা যে সরকারি জমিগুলো রয়েছে সেগুলো রক্ষণাবেক্ষণ এবং অবৈধ দখলদার উচ্ছেদের যে কার্যক্রম সেটা উপজেলা প্রশাসন নবাবগঞ্জ নিয়মিতভাবে পরিচালনা করছে। তারই অংশ হিসেবে আজকে হলো নবাবগঞ্জের উপজেলার কলাকোপা মৌজায়, কলাকোপা ইউনিয়নের কাশিমপুর মৌজায় প্রায় 40% জায়গা থেকে অবৈধ দখলদারদেরকে আমরা উচ্ছেদ করেছি। সেখানে প্রায় অনেক বছর ধরেই স্থানীয় লোকজন সেটি দখল করে দোকান এবং রেস্তোরাঁ করে ভাড়া দিয়েছিল। এটি মূলত নবাবগঞ্জ দোহারের যে হাইওয়ে রয়েছে, এক অনেক ব্যস্ত রাস্তা, সেটির একটি অংশ রাস্তা শ্রেণীর জমি, সেটি উদ্ধার করা হয়েছে আজকে। এই জমির আনুমানিক মূল্য প্রায় 6 কোটি টাকা। এটি উদ্ধার করে এখন সরকারের পূর্ণ নিয়ন্ত্রণে নেওয়া হয়েছে এবং এটি জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে।